আরেকটি বিষয় জানতে চাই যে গতকাল আপনি একটি টিভি চ্যানেলে বলছিলেন, আমি দেখেছি যে দেশের মানুষ দ্বিদলীয় অত্যাচার থেকে বের হতে একটি নতুন রাজনৈতিক দল চায়, এই বক্তব্য দিয়েছেন আপনি। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন যে দেশের মানুষ এটা চায়, বা আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন এই বিষয়টি?
আপনাকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে এই যে ইসলামী আন্দোলন এবং BNP র আজকে যে বৈঠক, এখানে আমার টেক হচ্ছে তিনটা ব্যাপার আমি বলতে চাইবো। এক নম্বর কথা হচ্ছে যে যেহেতু ইসলামী আন্দোলনের অফিসে এই মিটিংটা হয়েছে, ফলে বোঝা যায় যে এটা দরকারটা BNP র, এটা আমার কাছে অন্তত সেরকম মনে হয়েছে। আর এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে দুটো ঘটনা আমার কাছে মনে হয়, অন্তত গত কয়েকদিনের যে খবর পত্রপত্রিকা এবং টেলিভিশনের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। একটা হচ্ছে জামায়াত ইসলামীর আন্দোলনের, জামায়াত ইসলামী Bangladesh এর আমির, তিনি যখন দেখা করে আসলেন ইসলামী আন্দোলনের প্রধান নেতৃবৃন্দের সাথে, এটা একটা চাপ তৈরি করেছে। এবং দ্বিতীয় আরেকটা চাপ তৈরি করেছে যখন ইসলামী আন্দোলনের সম্ভবত কিছুদিন আগে একটা সমাবেশে তাদের শীর্ষ নেতৃবৃন্দের অনেকেই কিন্তু BNP সমালোচনা করে বক্তব্য রেখেছেন। এর মধ্যে একটা বক্তব্য ছিল যে BNP কেন হঠাৎ করে ছাত্রদের সাথে এরকম শত্রুতার মতো একটা আচরণ করছে আমরা বুঝতে পারছি না, কিংবা BNP র বিরুদ্ধে সারা দেশে বিভিন্ন জায়গায় BNP নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো কোনো ক্ষেত্রে চাঁদাবাজির অভিযোগ আছে, এইটা নিয়েও তারা কথা বলেছেন। এই দুটো ব্যাপার
এবং সেটি নিয়ে তারা ব্যবস্থাও নিয়েছেন, সেটি নিয়েও আলোচনা হচ্ছে।
মানে সেটা তো BNP সাংগঠনিক ব্যবস্থা নিতেই পারে। আমি বলছি যে এই যে দুটো ব্যাপারে ইসলামী আন্দোলনের তরফ থেকে মন্তব্য করা হলো এবং জামায়াত ইসলামী Bangladesh একটা ওইরকম একটা সিগন্যাল পাওয়া গেল যে এই দুটো বড় ইসলামী দলের মধ্যে একটা ঐক্য হতে পারে, এটা BNP র মধ্যে একটা চাপ তৈরি করেছে। কারণ যেহেতু তাদের সামনে তারা election, তাদের সকল সাংগঠনিক কার্যক্রম মূলত nirbachon কেন্দ্রিক কার্যক্রম, তো সেক্ষেত্রে তাদেরকে তাদের মিত্র ভাবতে হবে। এবং জানুয়ারির আগে, গত জানুয়ারির আগে যে ইকুয়েশন ছিল awami league কে মাথায় রেখে বিরোধী দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল, এখন কিন্তু পরিস্থিতি ইকুয়েশনটা বদলাবে, কারণ ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, ফলে কে কার মিত্র হবে রাজনীতিতে, কে কার সাথে জোট করবে, সেগুলো নিয়ে প্রতিনিয়ত এক ধরনের মানে হিসাব নিকাশ চলছে। আমি BNP র এই স্টেপসটাকে, মানে মহাসচিব মহোদয় যে গেলেন, এটাকে আমি ওই জায়গা থেকে দেখছি এই ইস্যুতে। তবে একটা জিনিস আমি সর্বশেষ এই বিষয়ে মন্তব্য করতে চাইবো, তারা তো প্রায় 9টা 10টা বিষয়ে, এটা কিন্তু আপনাকে আমি একটা জিনিস মনে করিয়ে দিই, বেগম খালেদা জিয়া যখন BNP র রাজনীতিতে সক্রিয় ছিলেন, তিনি কিন্তু এরকম ইসলামী আন্দোলনের সাথে একবার এরকম, আমার সালটা এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে নাই, তখনও কিন্তু এই ধরনের কিছু এগ্রিমেন্টে তারা এসেছিলেন। ফলে রাজনীতি এগুলো নতুন না। ইভেন awami league সভানেত্রী sheikh hasina কিন্তু একবার খেলাফতে মজলিস বা এরকম কোনো একটা ইসলামী দলের সাথে 5টা, মানে 2006 নির্বাচনের আগে, সেটা আরো আগে আমি বলছি এই যে 9-10টা এগ্রিমেন্টে এসেছে, সেগুলো আমি দেখেছি, এর মধ্যে তেমন কোনো নতুন কথা নেই, এগুলো Bangladesh এর রাজনীতিতে খুবই মানে রেগুলার রেটরিকের মতো আছে।
জামাতে ইসলামের সাথেও কিন্তু তাদের আদর্শিক বিরোধ অনেক অনেক পুরনো, কিন্তু তারাও তো এখন ভোটের জন্য একসাথে হতে যাচ্ছেন। জি
আরেকটু ইমপ্রেসিভ হতে পারতো, মানে বেশ কিছু কথা নতুন আসতে পারতো। একটা ধরে আমি মন্তব্য করতে পারি যে awami league এর মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি যেন ক্ষমতায় না আসতে পারে সে ব্যাপারে রাজনৈতিক ঐক্য, এটাও একটা political রেটরিক। কিন্তু আপনি কিভাবে এটা নিশ্চিত করবেন সে ব্যাপারে অন্তত এখান থেকে বোঝা যাচ্ছে না। বরং দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে awami league কে সামনের election এ আসতে দেওয়ার ব্যাপারে এক ধরনের নমনীয়তা দেখা যাচ্ছে।
জি, আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন যে এটি একটি রাজনৈতিক রেটরিক?
হ্যাঁ, কারণ আপনি awami league এর মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতা আসতে দিব না, আপনি সেই পদ্ধতিটা তো নিশ্চিত করছেন না, কিভাবে করবেন আপনি এটা?
সেই পদ্ধতি নিশ্চিত হওয়ার জন্য গত 6 মাসে আমরা, মানে এখন তো sarkar ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন sarkar, কতটুকু অগ্রগতি হয়েছে আমাদের আপনার মনে হয়?
এই সরকারের তরফ থেকে তো অনেকগুলো কাজ sarkar সংস্কার কমিশন করেছে এবং রাজনৈতিক দলের ব্যাপারে যদিও কোনো সিদ্ধান্ত নেয় নাই, আমরা উপদেষ্টা মাহফুজ কিংবা প্রেস সচিব মহোদয় শফিক সাহেব, উনার মধ্যে মাঝে মাঝে কিছু কমেন্টারি দেখতে পাচ্ছি। সরকারও এই ব্যাপারে যে খুব একটা ডিসাইসিভ অবস্থায় আছে সেরকম বলবো না। আমাদের দিক থেকে আমরা বলেছি যে যারা গত তিনটা election Bangladesh এ রিগ করেছে এবং যারা এরকম একটা গণহত্যা সহ আরও বিভিন্ন হত্যাকাণ্ড সহ লুটপাট সহ এই ধরনের অপরাধের সাথে জড়িত, তাদের আগে দলগতভাবে শাস্তি হতে হবে। নিষিদ্ধের দাবি বলছি না, বলছি এটা দলগতভাবে শাস্তি হতে হবে। এবং পুরো দেশে তাদের যে কমিটি আছে, এখনও তো এই awami league এর সভানেত্রী sheikh hasina, গণহত্যাকারী sheikh hasina যিনি ভারতে পালিয়ে আছেন, এ সকল ব্যাপারে এই দলটা সিদ্ধান্ত নেওয়ার আগে election কমিশন বলেন কিংবা সরকারের তরফ থেকে বলেন, এমনকি BNP হোক অন্য কোনো রাজনৈতিক দল হোক, তারা যখন বলে যে রাজনৈতিক দল হিসেবে তাদের নির্বাচনে আসতে কোনো সমস্যা নাই, তখন কিন্তু এটা আমার কাছে মনে হয় তারা ঠিক গণ অভ্যুত্থানের স্পিরিটের মধ্যে আছেন কিনা সেটা আমাদের একটু কখনো কখনো আশঙ্কা তৈরি হয়। এটুকুই বলবো আমি এই পর্যায়ে এটার ব্যাপারে। আর আপনি আমার যে মন্তব্যের কথা বলেছেন, আমি গতকাল শ্রীমঙ্গলে ছিলাম, সেখানে আমাদের একটা সাংগঠনিক আলোচনা ছিল।
জি। হুম হুম
সেখানে আমি বলেছি যে Bangladesh এর মানুষ একটা তো ফ্যাসিবাদের পতন ঘটেছে, ফ্যাসিবাদে awami league কে জনগণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে পতন ঘটিয়েছে, কিন্তু এরপরে সারা দেশে, ঢাকা সহ সারা দেশে নামে বেনামে রাজনৈতিক দল, বিশেষত BNP র নাম এখানে আসছে, এখানে আমার বলতে কোনো দ্বিধা নাই।
হুম
BNP র নেতৃবৃন্দ যেমন ব্যবস্থা নিচ্ছে এটা সত্য, যখন যখন এই ধরনের অভিযোগগুলো আসছে, কিন্তু এটা ঘটছেও। এখন আপনার বিরুদ্ধে ঘটবে এবং আপনি ব্যবস্থা নেবেন, ঘটবে ব্যবস্থা নেবেন, এটা তো একটা সাইকেলের মতো হয়ে গেল।
হুম হুম
কিন্তু কেন এই একটা রাজনৈতিক দলের মানে ৫ অগাস্টের পর থেকে, যেখানে BNP র মতো একটা বড় রাজনৈতিক দলের উচিত ছিল Bangladesh এর যে গণতান্ত্রিক রূপান্তর বা গণতান্ত্রিক সংস্কারের যে যাত্রা, এই যাত্রায় নেতৃত্ব দেওয়া উচিত ছিল, মানে তারা being the largest party of Bangladesh, কিন্তু আমরা দেখেছি যে সমস্ত জায়গায় ডিসি, এসপি, ওসি এরা মূলত BNP র কথায় উঠবস করছে। কোনো কোনো ক্ষেত্রে যদি ওসি তাদের কথা না শুনে থাকে তাদেরকে ট্রান্সফার করা হচ্ছে, তাদের অনুগত ওসিকে আনা হচ্ছে, ভুয়া মামলা দেওয়া হচ্ছে, মামলা বাণিজ্য করা হচ্ছে। আমি আপনাকে শ্রীমঙ্গলে একটা ঘটনা বলি।
জি
শ্রীমঙ্গলে গত ২০ বছরে বিস্ফোরণের কোনো অভিযোগ নাই, মানে বিস্ফোরণ ঘটে নাই শ্রীমঙ্গলে, কিন্তু সেখানে ভুয়া বিস্ফোরণ মামলা দিয়েছেন একজন BNP র নেতা, ওখানে ওসিকে তিনি বাধ্য করেছেন, ওসি এবং এসপিকে, এবং ১০ জন স্থানীয় সাংবাদিক, ১০ জন স্থানীয় সাংবাদিককে এখন শ্রীমঙ্গল থেকে তার এলাকা ছাড়া তারা আমাদের অফিসে এসে বসে থাকে। তো আমি একটু চ্যালেঞ্জ করে বলেছিলাম এই ওসির উদ্দেশ্যে যে আপনি আমাদের অফিসে এসে বসে থাকে, আপনি এসে এখান থেকে এসে গ্রেফতার করে নিয়ে যান। এই যে সাংবাদিকরা, স্থানীয় সাংবাদিকদেরকে এলাকা ছাড়া করা, এটা কিন্তু ঘটছে BNP র একজন নেতার, ওখানকার স্থানীয় নেতার নেতৃত্বে, এবং সেখানে ওসি এবং এসপি তার সাথে অ্যালাইন্ড। এটা এই জন্য আমি বলেছিলাম এই যে দ্বিদলীয় অত্যাচার এবং সারা দেশে থেকে মানুষের এখনই, আপনি ক্ষমতায় এখনো আসেন নাই, আপনি এখন সংস্কার এবং nirbachon না, একটু লাস্ট বক্তব্যটা শেষ করি, সেটা হচ্ছে যে এখনই এই ধরনের চাঁদাবাজির অভিযোগ, সেইখান থেকে আমরা বলেছি যে Bangladesh এর মানুষ একটা তৃতীয় শক্তি, ছাত্রদের নেতৃত্বে, তরুণদের নেতৃত্বে একটা তৃতীয় শক্তি আসুক।
জি। sarwar tushar, আপনি অনেকগুলো অভিযোগ করেছেন নিশ্চয়ই। জি।
এবং আপনি আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে বুঝলেন, বুঝেছি আমরা সারা দেশে মানুষের সাথে যখন যুক্ত হচ্ছি, লিফলেট নিয়ে গেছি, সভা সমাবেশ করতে গেছি, মানুষ কিন্তু আমাদেরকে বলছে যে জলদি আপনারা রাজনৈতিক দল করে আসেন। বিশেষত তরুণদের মধ্যে এটা একটা হিউজ মানে চাপ আছে আমাদের উপর যে দ্রুত রাজনৈতিক দল করে আসেন। সেখান থেকে আমরা বলেছি যে মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে।